কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের নারায়ণসার গ্রামের হাজী আব্দুল খালেক ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার সকালে গ্রামের বড়বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। হাজী আব্দুল খালেক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ও প্রধান পৃষ্ঠপোষক আমেরিকান সিটিজেন মোহাম্মদ শাহ আলম এর ভার্চুয়াল উপস্থিতিতে উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আবু তাহের কন্ট্রাক্টর। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন মাওলানা নাজির সিদ্দিকী আল কোরাইশ। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজুল ইসলাম কন্ট্রাক্টর, মাওলানা সিদ্দিকুর রহমান, মাওলানা আব্দুস সাত্তার, ইঞ্জিনিয়ার সুলতান আহমেদ, ইঞ্জিনিয়ার নুরুল হক, মোহাম্মদ শাহজাহান, ফজলুল হক লাকি, মাওলানা লতিফুর রহমান, কাজিমুদ্দিন খন্দকার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক, মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ তৌহিদুল ইসলাম, আনোয়ার হোসেন, জাকির হোসেন, আবুল কালাম, কবির হোসেন সহ আরও অনেকে। ব্যবস্থাপনা ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আমেরিকান সিটিজেন মোহাম্মদ অলিউল্লাহ। অনুষ্ঠান সঞ্চালনা ও বাস্তবায়নে ছিলেন রফিকুল ইসলাম মাস্টার ও মোহাম্মদ রিয়াজউদ্দিন বাবলু। অনুষ্ঠান সফল করতে স্বেচ্ছাসেবী হিসেবে ছিলেন মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, আব্দুল রব লাকি, শফিকুল ইসলাম মনির, আব্দুল কাইয়ুম, ইউসুফ পাপড়ি, মামুন আল সৈকত, গোলাম মোস্তফা, শাহ আলম মোল্লা প্রমুখ। আলোচনা শেষে শীতার্তদের মাঝে শীতবস্ত্র ও তাবারুক বিতরণ করা হয়। উল্লেখ্য, হাজী আব্দুল খালেক ফাউন্ডেশনের কার্যক্রম সমূহ হল অসহায় মানুষের জন্য ঘরবাড়ি নির্মাণ করা, টিউবওয়েল স্থাপন করা, শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ, অসহায় স্বজনের শিক্ষা বাবদ শিক্ষা ফি সহযোগিতা করা, ওয়াজ ও তাফসির মাহফিলের অনুদান করা, অসহায় স্বজনদের নিয়ে গরু কুরবানি করা।
كما ربياني صغيرا.